এই দেখো রঙের তুলি ছিল, সেটা দিয়ে এখন আমরা বাটার লাগিয়ে দিই। তো এখন তেল নিয়ে এসেছি, তেলটা ঢেলে দেখি যদি গাড়িটা স্টার্ট নেয়। হাই বন্ধুরা, good morning, welcome to my new vlog. তো আজকে কাকাকে আনতে যাচ্ছি। কাকা 2 বছর পরে বাড়ি আসছে। তো এই যে পেছনে আমার গাড়িটা দেখছো, এই গাড়িটা করে এখন আমরা আনতে যাব বাগনান স্টেশনের ওখানে। তো কাকা 2 বছর পরে আসছে। শুধু একটা জিনিস ভাবো, একটা মানুষ বাড়ির বাইরে যদি 2 বছর থাকে তাহলে তার মনোভাবনাটা কীরকম হতে পারে, আর সে যখন 2 বছর পরে বাড়ি আসে তাহলে তার মনে কতটা আনন্দ হতে পারে, এটা শুধু ভাবো। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। তো এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, এটা হচ্ছে আমাদের মার্কেট। দীপঙ্কর দার আমি যাচ্ছি এখন আনতে। আর তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে গাড়িতে তেল শেষ হয়ে গেছে কি না আমরা জানি না, ঠিক আছে।
হাই।
তো এখন তেল নিয়ে এসেছি, তেলটা ঢেলে দেখি যদি গাড়িটা স্টার্ট নেয়। তো জানি না আমাদের কেন গাড়িটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তেল নেই কিনা তাও জানি না, তবুও তেল নিয়ে এলাম। এবার দেখি গাড়িটা স্টার্ট নেয় কি নেয় না। হট করে বন্ধ হয়ে গেছিলো, আর মানে মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেছে তো, আর পেছনে গাড়ি ছিল, সামনেও গাড়ি। এবার কি করবো, লাস্টে গাড়িটা সাইডে করে তারপরে এখন তেলটা নিয়ে এসলাম, এখন তেলটা ঢাললাম, দেখি এবার কি হয়, গাড়িটা স্টার্ট নেয় কি নেয় না। গাড়ি স্টার্টই হচ্ছে না, তাও তেল ভরলাম তাও হচ্ছে না। তো ফাইনালি এখন গাড়ির তেলটা ভরার পরে, ঠিক আছে, প্রথমে স্টার্ট নিচ্ছিল না, তো তারপরে স্টার্ট নিয়ে নিয়েছে। কি বলবো, হট করে গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, মানে কি বলবো বুঝতেই পারছিলাম না। তারপরে তেলটা নিয়ে আসলাম, তেলটা ঢালার পরেও স্টার্ট নিচ্ছিল না, তারপরে কিছুক্ষণ পরে আবার স্টার্টটা নিয়ে। এরকম কি মাঝে মাঝে হয়?
না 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 না, এই প্রথম হলো, কি করে হলো আমি নিজের আবার আরে আপনা আপ তো আবার স্টার্ট হয়ে গেল।
মানে কি বলবো, এরকম যেন আর না হয় এটাই আমি চাই। হট করে হয়ে গেছে তো, মানে বুঝতেই পারিনি ব্যাপারটা যে এরকমভাবে, মানে কি বলতো, মেন রোডের মাঝখানে, এবার সামনেও গাড়ি পেছনেও গাড়ি, মানে আমাদের একটু অন্য ভয় লাগছে, কারণ গাড়িগুলো তো পাস করতে হবে। এবার একটা চার চাকা গাড়ি যদি মাঝখানে দাঁড়িয়ে পড়ে, এদিকের গাড়ি যেতে পারবে না, ওদিকের গাড়িও যেতে পারবে। তো এখন গাড়িটা ঠিক হয়ে গেছে, চলো যাই আস্তে আস্তে। ফাইনালি চলে আসলাম, তো চলো গিয়ে নিয়ে আসি ওকে। এই যে এই ট্রেনটা আসলো, এইটাতে ও আছে, চলো যাই ওকে গিয়ে পিক আপ করি। আর আমরা ঠিক সময় এসেছি পুরো, দেখো ওর ট্রেনটা ঢুকলো আর আমরাও চলে আসলাম, ঠিক আছে। তো চলো ওকে গিয়ে পিক আপ করি। ট্রেনটা ঢুকে গেছে এখন, তো চলো যাই। আমরা রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে চলো। তো এখন আমরা বাগনান স্টেশনে চলে এসেছি, তো ও এখনও আসেনি, ওর জন্য অপেক্ষা করছি। আমি ভেবেছিলাম যে ও জলেশ্বরে আছে, কিন্তু ও জলেশ্বরে নেই, ও পরের লোকালে আছে। তো এখন আমরা এখানে অপেক্ষা করি, ও আসুক ততক্ষণ। এই যে এই ট্রেনটা আসছে, এটার মধ্যে ও আছে, ঠিক আছে। ও তো এটাই বললো, এবার দেখি এটার মধ্যে আছে কি নেই, ঠিক আছে। ওই যে দেখো কাকা আসছে আকাশি রঙের গেঞ্জি পরে, আর ওই যে ট্রলি ব্যাগ সামনে। দেখো শুধু লাগেজগুলো দেখো, কতগুলো লাগেজ নিয়ে এসছে দেখো। এই যে এই লাগেজটা এখন আমাকে নিয়ে যেতে বললো, চলো এই লাগেজটা নিয়ে যাই।
চলো গাড়ির সামনে যাই, তারপর দেখা হচ্ছে। আমিও বাইরে থাকি, এই সেম জিনিসটা আমার সাথেও হয়। আর আমি মা বাবাকে ছেড়ে এরকম থাকি, কিন্তু আমি 2 বছর থাকি না, প্রায় 6 মাস থাকি, কিন্তু আমার তাও কষ্ট লাগে। তো এখানে সব লাগেজ রেখেছে, এখানে পুরো ফুল হয়ে গেছে। এইটাকে এই জায়গায় তুলে দিতে হবে, না হলে জায়গা হবে না।
কবে যাবি? কালকে দেখা করে আসবি।
তো দেখো এই জায়গায় এটা রেখে দিয়েছি, না হলে জায়গা হচ্ছিল না। তো এই জায়গাটা এখন এই দুটো আছে। আর লাগেজটা কোথায় রাখবি?
দুটো
এই সামনে না পিছনে জায়গা নেই?
ওই
দেখো এই লাগেজটা এই সামনেটা রাখতে হবে, কিছু করার নেই, কারণ এই জায়গায় আর পেছনে জায়গা নেই, পেছনে অল্প জায়গা। তো চলো রাখি এটাকে। সবাই এখন আমরা গাড়ির মধ্যে বসে পড়েছি, ঠিক আছে। আর আমাদের লাগেজ লোড হয়ে গেছে এখন।
পেয়ে যাবে। কেন খাট কিনতে গেছিলাম, দেখে এসেছি খাটটা ভালো, কিনতে গেলাম 58 গেটে, বেশি দামও নয়, ওখান থেকে নিয়ে
আর আমার তো ভালো লাগছে, কারণ আমি তো বাইরে থাকি, এই ফিলটা আমি করতে পারছি ভিতর থেকে। তো চলো যাই। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর এখন গাড়িটা ওখানে পার্কিং করতে গেছে। এখন লাগেজগুলো নামিয়ে নিয়েছি। এতগুলো লাগেজ, ঠিক আছে, এইগুলো তো আর মানে কি বলতো, আমরা দুজনে নিয়ে যাওয়া সম্ভব না। ও গাড়িটা রাখতে গেছে, তারপরে আমরা তিনজন মিলে এই লাগেজগুলো নিয়ে যাবো। তো বাড়িতে এসে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর আজকে আমাদেরকে কাকা পার্টি দেবে। কাকা আসলো বাড়িতে, তো আমরা বললাম পার্টি দিবি না, এতদিন পর আসলি, তো ওই জন্য আজকে পার্টি দেবে। এখন আমি আর পিকে যাচ্ছি মাংসটা আনতে। আর আজকে করবো শিক কাবাব, তো তোমাদেরকে পুরো রেসিপিটা দেখাবো। তো এখন যাচ্ছি মাংসটা আনতে, চলো। তো এখন আমরা মাংস নিয়ে চলে এসেছি পিকেদের বাড়িতে। আর এখন মাংসটা ধুয়ে নেবো। মাংসটা ধোয়া কমপ্লিট হলে তারপরে ম্যারিনেট করে রেখে দেবো ডিপ ফ্রিজে, তারপরে ওটা কাবাব করবো, ঠিক আছে। চলো। তো এখন পিকেদের ছাদে আয়োজন করে ফেলেছি। আর আয়োজন করতে করতে পুরো সন্ধে হয়ে গেছে, তাই কি করব, লাইট জ্বালিয়েছি, লাইট জ্বালিয়ে প্রোগ্রামটা শুরু করছি। এখন সবে আমরা মাংসটা ম্যারিনেট করছি, এখন ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে কয়লার আঁচটা ধরাবো। সন্ধে 6টা থেকে আমরা কয়লা জ্বালানো শুরু করেছি, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর এই দেখো ধুয়ো, দেখো কজন, দেখো আমি, পিকে আর জেঠু তিনজন মিলে শুরু করছি। আর এই দেখো আমাদের কারখানা হয়ে গেছে ঘরে ঘরে আমরা কারখানা খুলে ফেলেছি, দেখেছো কত ধুয়ো। এখন আমরা এটার মধ্যে করছি, ঠিক আছে। প্রথমে এটার মধ্যে করেছিলাম, পারলাম না। তো এখন জেঠু এসছে, জেঠুই ধরাচ্ছে, দেখি এটা কি হয় এবার। এই দেখো এখানে এবার কয়লা দিয়ে দিয়েছি আমরা। অনেক কষ্ট করার পরে ফাইনালি এখন আমরা কয়লাটাকে আগুন ধরিয়ে মোটামুটি ভালো কয়লার যে আঁচটা হয় সেই আঁচটায় মানে আনতে পেরেছি। আর কি বলবো, ঠান্ডা সহ্য করছিলাম, আমি টুপি পরিনি, তো এখন কি করবো আর সহ্য করতে পারছি না ঠান্ডা, তাই টুপিটা পরে ফেলেছি। তো এখন আমাদের কয়লার আগুনটা দেখবে কতটা ধরেছে। এখন ফাইনালি ধরেছে, আর এখন মানে একটু ভালো লাগছে কষ্টের ফলটা, কিন্তু এখনও হালকা হালকা ধোঁয়া উঠছে, কোনো ব্যাপার না, এই ধোঁয়াটা হালকা ওড়ে। তো এই ধোঁয়াটা চলে গেলে, কেটে গেলে তারপরে করবো শিক কাবাব। তো দেখো এখন ফাইনালি পুরোপুরি মানে আমাদের কয়লার যে আঁচটা ধরে গেছে। এই যে হচ্ছে আমাদের ম্যারিনেট করা মাংসটা আমরা ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর এখন একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে সলিডের পিসগুলো দিচ্ছি, সলিডের পিসগুলো দিলে ভালো হবে। এই হচ্ছে সলিডের পিস, এই যে দিয়ে দিলাম।
আস্তে আস্তে দেবো আর উল্টো পাল্টে ভালো করে এগুলোকে করতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। ভালো করে করলে টেস্ট বেশি লাগবে। আর দেখো শুধু কত সুন্দর লাগছে। এ ফার্স্ট টাইম আমি করছি এটা, পিকে রাঁধুনি আর আমি দুজনে মিলে করছি, ঠিক আছে। ফার্স্ট টাইম আমি করছি, ওনাকে এর আগে করেছে, তো আমি এই ফার্স্ট টাইম করছি।
উল্টা ভাই উল্টা।
আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, তাও চেষ্টা করছি যতটা পারি ভালো করার। তো দেখি এবার ফার্স্ট টাইম করছি, এবার খেয়ে দেখবো কিরকম লাগে, ঠিক আছে। ওই যে আমাদের বাটারের বাটিটা, আর এখন দেবো এটার উপরে হালকা হালকা করে। এই দেখো রঙের তুলি ছিল, সেটা দিয়ে এখন আমরা বাটার লাগিয়ে দিচ্ছি। কি করব, কিছু ছিল না, এটা দিয়ে কাজ চালিয়ে দিই, কি করব। এবার হয়েছে হালকা হালকা। তো এখন আমাদের প্রায় অর্ধেক কাবাব হয়ে রেডি হয়ে গেছে।
আরে এটা এমনি কালো না।
এ দেখো আমাদের এক থালা হয়ে রেডি হয়ে গেছে, আর এখানে আর অল্প একটু বাকি আছে। আর আমাদের দুটো রাঁধুনি এখনো করে যাচ্ছে, আরও করতে হবে, এখন অনেকটা বাকি আছে। তো এখন আমাদের কাবাব হয়ে রেডি হয়ে গেছে, আর দুটো শিক বাকি আছে। তো এখন একটা খেয়ে টেস্ট করে দেখি, ঠিক আছে, কিরকম লাগছে।
মা তো ওখান থেকেই দিলাম, সে আবার কি মা
আলাদা লেভেলে লাগছে সেই। আর উপর দিয়ে হালকা বাটার দিয়েছি, আর এখন একটু লেবু দিতে বাকি আছে, লেবুটা দিইনি, আর লেবুটা দিলে অসাধারণ লাগবে। তো এখন আমরা কি বলবো, সেই লাগছে যে মানে সারাদিন মানে বিকেল 4টে থেকে যে কষ্টটা করলাম না, সেই 4টের কষ্টের ফল পেয়ে গেছি, সেই লাগছে।
তোমার হাওয়া দিয়ে নাহলে সেই আমাদের
আমাদের আর এই কটা সিকি বাকি আছে। তো এই দেখো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে এক থালা, আর খেয়েও তো সেই লাগলো, একটা টেস্ট করেছি সেই লাগলো।
ওই এইটা নিয়ে এগো না এগো না।
আর হাতের অবস্থা দেখো কি হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
ভাই আমি আর কিছু বলবো নি।
এটা কে এসছে দেখো, এই তোর নাম কি?
বিনয় মাঝি।
মাঝি? তাই তুই তো নৌকো চালা, চল যা।
ওই মাঝি না।
এই টোটোগুলো যাবে না, এই লাইন দিয়ে চলে যান।